আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারই ছায়ার তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ঝাঁকিয়ে তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। দাদামশাই গল্প শুরু করলেন, তখন পল্টননগরে থাকি। ফুল্লু এসে বললে, মামা বনে যাব, বাঘ দেখব। বললাম, তুই ভয় পাবি না তো? সে বললে, তুমি থাকতে ভয় কিসের? তখন ফাল্গুন মাস, নদী নালা বেশ শান্ত। রওনা হলাম, দীপঙ্কর আর বন্ধু বিহারীকে সঙ্গে নিলাম। শিবসা নদী ধরে 3 দিন চললাম। বিরাট নদী, সাংঘাতিক ঢেউ। তারপর সরু খাল দিয়ে ডিঙি বেয়ে জঙ্গলের ভিতরে ঢুকে পড়লাম। 30-40 হাত চওড়া হবে খালটা। দুপাশে ঘন বন, গাছে গাছে অসংখ্য পাখি, শামখোল, মাছরাঙা, দুধরাজ, গয়াল। হেতালের ডালে সারি সারি বক বসে আছে, যেন শঙ্খ সাজিয়ে রেখেছে কারা। সবাই খুবহুঁশিয়ার, বন্দুক বাগিয়ে ধরে রেখেছি হাতে। সকলের দৃষ্টি বনের দিকে, চোখের পলক পড়ছে না যেন। অনেক দূর চলে এসেছি, কিন্তু বাঘ কই, ডাক তো শোনা গেল না। এদিকে সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, আর তো যাওয়া চলে না, অন্ধকার হওয়ার আগেই বড় নদীতে ফিরতে হবে। ফিরে চলেছি নিশ্চিন্তে, ভাটার টানে নৌকো ছুটছে জোরে, বন্দুক নামিয়ে রেখেছি পাশে, বনফুলের গন্ধ ভাসছে বাতাসে। একটা বাঘ ঘুরতেই চারদিক কেমন নিস্তব্ধ, একটা পাখিও নেই। গা ছমছম করে উঠল। বন্দুকটা হাতে তুলতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে বন্ধু চিৎকার করে উঠল, বাঘ! চমকে চেয়ে দেখি ঝোপের আড়ালে তিনি। সে কি ভয়ঙ্কর চেহারা, চোখ দিয়ে আগুন ঠিকরে পড়ছে। বন্দুক ধরার আগেই প্রচণ্ড হুঙ্কার, আকাশ বাতাস কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে বাঘ দিল লাফ।
আর উদ্ধার নেই, এবার সব শুদ্ধ যাব বাঘের পেটে। চোখ বন্ধ, দম বন্ধ, আশ্চর্য! চোখ খুলে দেখি সবাই ঠিক আছে, বাঘ কই? সে এক কাণ্ড! বাঘ দেখেই মাঝিও কুড়িমুড়ি করে নৌকো দিয়েছে ঠেলে। ভাটার টানে নৌকো তীরের মতো ছুটে বেরিয়ে গেছে, ফলে বাঘ গিয়ে পড়েছে পাড়ের কাদায়। বিরাট বাঘ, দারুণ ওজন, চার পা গেছে কাদায় দেবে, যত ছটফট করছে তত দেবে যাচ্ছে। বাঘের সে কি চেহারা, গোঁফে কাদা, মুখে কাদা, ভয়ে রাগে বাঘের সে কি আকুলি বিকুলি! এত সময় ধরে বনের বাঘ কজন দেখেছে আর? চিত্ত বলল, দাদামশাই, বাঘটাকে বেঁধে আনতে পারলে না? দাদামশাই বললেন, ও যে রোজ এত এত খেতে চায়, অত খাবার কোথায় পাব?